আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। জঘন্যতম ঘটনা, পারিবারিক কলহের জেরে দেওরের ধারাল অস্ত্রের আঘাতে গুরুতর আহত বৌদি। পারিবারিক কলহকে কেন্দ্র করে দেওরের ধারালো অস্ত্রের উপর ঝুপড়ি কূপে গুরুতর আহত হয়েছেন বৌদি। জঘন্যতম এই ঘটনাটি সংঘটিত হয়েছে ধলাই থানা এলাকার পানিবরা গ্রাম পঞ্চায়েতের কালীটিলা গ্রামে। ঘটনার পর দেওয়ার নিজে নিজেকেও শেষ করে দেওয়ার চেষ্টা করে। স্থানীয় সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায়, রবিবার বিকাল চারটা নাগাদ এ জঘন্যতম ঘটনাটি সংঘটিত হয়। কালীটিলা গ্রামের দুই সহোদর গোপাল পাল ও গোবিন্দ পাল। গোপাল কাজের সূত্রে কেরালায় থাকেন। একান্নবর্তী পরিবারে প্রায়শই দেওর গোবিন্দ পাল এবং বৌদি রীনারানী পালের মধ্যে পারিবারিক কলহ বাঁধত। রবিবার সেই পারিবারিক কলহ ভয়ঙ্কর রূপ নেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দেওর গোবিন্দ পাল দা দিয়ে বৌদি প্রতিমা রানী পালকে বেশ কয়েকটি কূপ বসিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় প্রতিমা রানী মাটিতে লুটিয়ে পড়েন। এরপরই গোবিন্দ পাল নিজে নিজেকে শেষ করে দেওয়ার উদ্দেশ্যে নিজের গলায়ও ছুরি চালিয়ে দেয়। ঘটনা প্রত্যক্ষ করে আশপাশের মানুষজন দ্রুত এগিয়ে এসে গোবিন্দকে নিরস্ত্র করেন। স্থানীয়দের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে ধলাই থানায় যোগাযোগ করা হয়। ঘটনার খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান সাব ইন্সপেক্টর ঝুনুরঞ্জন দেউরি ও assistant sub inspector Abdul Haque Laskar. Police ঘটনাস্থলে পৌঁছার আগেই স্থানীয় মানুষজন গুরুতর আহত প্রতিমা রানী পালকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকরা প্রতিমা রানী পালকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় প্রতিমা রানীর চিকিৎসা চলছে সেখানে। জানা গেছে, তার ছয় বছর বয়সী একটি পুত্র সন্তানও রয়েছে এবং তার বাপের বাড়ি হাইলাকান্দি শহরের কলেজ রোডে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্ত গোবিন্দ পালকে আটক করে থানায় নিয়ে আসে এবং ঘটনার সঙ্গে জড়িত অস্ত্রটিও বাজেয়াপ্ত করে। গোবিন্দ নিজে যে নিজের গলায় ছুরি চালিয়েছিল তাতে সে ভালো রকমের আঘাতপ্রাপ্ত হয়। পুলিশ তাকে চিকিৎসা করাতে নিয়ে গেলে তার গলায়ও কয়েক ঘা সেলাই পড়ে। পুলিশ বর্তমানে আটক গোবিন্দ পালকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এ প্রতিবেদন প্রকাশ পাওয়া পর্যন্ত প্রতিমা রানীর পরিবারের পক্ষ কিংবা তো প্রতিমা রানীর স্বামীর পক্ষ থেকে ধলাই থানায় কোনো এফআইআর জমা পড়েছে বলে জানা যায়নি।
আমার নাম গোবিন্দ পাল। আমার ওলাল অবস্থা গালি গালি দিছে, ইয়ে দিছে, টর্চার করে গরম আছে। এরপরে আমার ইয়ে করছে, আমার বরদাস্ত হয়েছে না, আমি তো অত্যাচার করছি, খাটিছি সেদরটা দিয়া গলাত মারছে খালি, আর গলা হাত আসলো সাইডে ফোনও মাতে খালি উল্টে সিধা ফোনও খালি টর্চার করে, খালি ফোনও উল্টা সিধা কথা করে, আমার গাড়ি শোনা এর লাগে আমি করছি। তিন দুই মাস আগে হয়েছে আমার গালি দিছে। আমার তো খালি টর্চার করে, কিছু খানি উনি দেয় না, হিংসামি করে, তো ইয়ে করে, কোনো কিছু ডাকাডাকি করে না। গরম এক গরম খাইয়ার এক তালো খাইয়ার ইয়ে করিয়া তাই হিংসা হিংসা করে বদনাম গারে আমার উপরে। তাই জামাই বড় ভাইটা খালি উল্টা সিধা কথা বেজান ইজ্জত দেয়, কিন্তু তাই আমার ইজ্জত রাখে না।
তোমার
মারে জিজ্ঞাসা, মা ইয়ে কইছে ঠিক আছে, আগ হইব বিচার, বিচার হইব। তারা বিচার কেউ করতে হয় না। আমি কইছি কি পাঁচজন এনে জলা করে করো। বড় ভাইয়া কইছে তুই বিচার জ্বলা, দেখ মই কিতা করতে পারো। ওলা আমার তাওরি দেখা ঠিক আছে, বিচার করছি।
এরপর?
আমি কইছি এখন টাকা তুই না টাকা বলা আমার ঠিক নেই।